সৌদি আরবে গত এক সপ্তাহে সৌদির গ্যাজেট তথ্য অনুযায়ী সতেরো হাজার একশত তিপ্পান্ন জন প্রবাসীকে তারা গ্রেপ্তার করেছে। জি হ্যাঁ বন্ধুরা, আর এই তথ্যটি প্রতি সপ্তাহে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু জানিয়ে থাকে। তবে এই যে সতেরো হাজার একশত তিপ্পান্ন জন, এটা যে পুরা বাংলাদেশি না, বাংলাদেশি সংখ্যক একেবারেই কম। এর মধ্য থেকে দশ হাজার তিনশত পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র যেই আবাসিক যেই বসবাসের যে আইন আছে সেটাকে লঙ্ঘন করার দায়ে, এবং তিন হাজার ছয়শত চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করতে চেয়েছিল, এবং তিন হাজার দুইশত চার জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি আরবের শ্রম আইন বা প্রবাসীদের আইনকে অমান্য বা লঙ্ঘন করার কারণে। এছাড়া সৌদি আরবে অবৈধভাবে প্রবেশ করতে গিয়ে আরও এক হাজার একশত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টই ছিল ইয়েমেনি নাগরিক সব থেকে বেশি, আর বাষট্টি পার্সেন্ট ছিল ইথিওপিয়ান এবং তিন পার্সেন্ট ছিল অন্যান্য দেশের নাগরিক। তো আপনারা বিষয়টা বুঝেন যে সৌদি আরবে প্রতি সপ্তাহে কিন্তু গ্রেপ্তার করা হয়, তবে এর ভিতরে সব থেকে বেশি গ্রেপ্তার করা হয় ইথিওপিয়ান, তারপরে ইয়েমেনি বা অন্যান্য দেশের নাগরিক যারা অবৈধভাবে প্রবেশ করতে চায়। তবে এক্ষেত্রে বর্তমানে সৌদি আরবের মক্কাতে খুব বেশি পরিমাণে অভিযান চলতেছে, সেটার কিন্তু তথ্যটা সম্পূর্ণ ভিন্ন। এটা ওভারঅল একটা সৌদি আরবের রিপোর্ট তারা দেয় প্রতি সপ্তাহে। তবে এর ভিতরে বাংলাদেশিও রয়েছে, অনেক বাই অনেক প্রবাসীদেরকে তারা ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, আবার অনেকের জেল জরিমানা করে তারপরে তাদের সাজা শেষ হলে তারপরে পাঠায়। তাই যারা সৌদি আরবে আছেন আপনারা অবশ্যই যার যার নিজের জায়গা থেকে অবস্থান থেকে সর্বোচ্চ সেফটি বা সতর্কতার সহিত চলবেন।